দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাচ্ছে, জামাত ক্ষমতায় আসা সময়ের ব্যাপার মাত্র। আমাকে ওভার কনফিডেন্ট মনে করবেন না, আমি যথেষ্ট রিয়ালিস্টিক, বাস্তববাদী, ইমোশনাল নয়, বাড়িয়ে বলছি না। ফ্যাক্ট, রিয়ালিটি, জরিপ, পিপলস পারসেপশন, জনগণের সমর্থন, সব দিক বিবেচনা করে রিয়ালিজমের উপর দাঁড়িয়ে বলছি, কোনো ইউটোপিয়ান কথা নয়। জামাত ইসলামী বাংলাদেশে ক্ষমতায় আসার সময়ের ব্যাপার মাত্র। জামাত is ready, পুরো বাংলাদেশ রেডি, পৃথিবী রেডি জামাতকে গ্রহণ করতে, ইউরোপ আমেরিকা রেডি জামাতকে গ্রহণ করতে, কারো কোনো আপত্তি নাই। ক্ষমতায় আসবে, দেশ চালাবে এবং টিকে থাকবে। একদিন আগেও কেউ জামাতের বিদায় করতে পারবে না। কিভাবে? ডাকসুর মতো। ডাকসু কি চুপচাপ চলছে না ঢাকা বিশ্ববিদ্যালয়? টুকটাক সমালোচনা চলছে, চলবে, কিন্তু ওভারঅল সুন্দরভাবে দেশ চালাচ্ছে, ডাকসু চালাচ্ছে শিবির, ওরকম বাংলাদেশ চালাবে জামাত ওইভাবে। আপনারা চেয়ে চেয়ে দেখবেন। একটা জরিপের ফলাফল বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে। একটা মার্কিন সংস্থা, আপনারা জানেন ওই জরিপে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন নিয়ে আমি আলোচনা করেছি। ওই জরিপের নানান দিক আছে। তো ওই একটা জরিপ, এটা একটা লার্জ বিষয়, অনেক প্রশ্নমালা থাকে, প্রত্যেকটা প্রশ্নমালার ফাইন্ডিংস তারা পাবলিশ করে। তো অনেকে বিভ্রান্ত হয় যে আসলে মূল ফাইন্ডিংসটা কি। যেমন একটা নিউজ আপনারা দেখেছেন যে বিএনপি এবং জামাতের ভোটের ব্যবধান চার পার্সেন্ট, এবং এখনো বিএনপির ভোট জামাতের চাইতে চার পার্সেন্ট বেশি। এর মানে জামাতের লোকজন এখানে সান্ত্বনা নিচ্ছে এরকম যে চার পার্সেন্ট তো ওটা নির্বাচনের আগে চার পার্সেন্ট আমরা ওভারকাম করবো। আগে তো দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট পার্থক্য ছিল, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট পার্থক্য ছিল, পঁয়ত্রিশ পার্সেন্টও পার্থক্য ছিল জামাতের সাথে। তো সেটা কমতে কমতে এখন চার পার্সেন্ট এসেছে। এই চার পার্সেন্ট পার্থক্য থাকবে না, নির্বাচনের আগে আমরা ওদের চাইতে এগিয়ে যাব। তো ওইটা আপনারা দেখছেন, কিন্তু আসলে ওভারঅল জরিপটা বুঝতে হলে সমস্ত প্রশ্নমালাগুলো আপনাদেরকে কনসিডার করে বুঝতে হবে। এটা আমি বিশ্লেষণ করব। মার্কিন ওই সংস্থার জরিপের আইআরআই এর যে জরিপ, আইআরআই এর Center for Insights in Survey Research, তাদের যে জরিপ, জরিপের যে ফাইন্ডিংস, তার কথা হচ্ছে ক্ষমতায় আসবে জামাত। এটা জানেন? ওই জরিপের একটা ফলাফল হচ্ছে, এটি মূল, আপনি এটার মাধ্যমে বুঝতে পারেন যে বাস্তবতা কি। বিএনপির চেয়ে বেশি মানুষের পছন্দ জামাত, এটা হচ্ছে জরিপের ফলাফল। আমার দেশ এই বিষয়টা পিক করেছে, বিএনপির চেয়ে বেশি মানুষের পছন্দ জামাত।
ভোটের হার চার পার্সেন্ট পার্থক্যটা এটা না, এখনো অনেক মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়নি। আবার বিএনপি জামাতের মধ্যে ভোটের পার্থক্য আছে, ওদিকে চরমোনাইয়ের ভোট যে প্রায় আট পার্সেন্ট, ওটা হিসেবে নেবে কে? জোটের সমীকরণ যে আছে, আর বিএনপির ভোট যে ডেইলি লক্ষ লক্ষ কমছে, এক একজন বিএনপির নেতা ফজলু পাগলা একদিন বক্তব্য দিয়ে এক লক্ষ ভোট কমায়, আর মানুষের পছন্দ দিন দিন বাড়ছে। সব মিলিয়ে জামাত ক্ষমতা আসবে, এটা সব জরিপের মূল কথা। কোন জরিপে যদি দেখেন যে এখনো বিএনপির ভোট বেশি, তারপরও জামাত ক্ষমতা আসবে, কারণ বিএনপির ভোট বেশি, কিন্তু জামাতের সাথে যে বড় মিত্র আছে, যেমন জামাতের মিত্র এক চরমোনাইয়ের যে পরিমাণ ভোট আছে, বিএনপি যদি একশো দলীয় জোট করে, বিএনপি বাদে বাকি নিরানব্বই দল মিলিয়ে ওই চরমোনাইয়ের অর্ধেক ভোট নাই, এটা আপনি জানেন? এত সোজা রাজনীতি করা, সংগঠন করা। বাংলাদেশের এমন কোন গ্রাম নাই যেখানে চরমোনাই নাই, এমন কোন ইউনিয়ন নাই যেখানে চরমোনাই নাই, সব জায়গায় চরমোনাই পৌঁছে গেছে। চরমোনাই মুরিদ নাই, ভোটার নাই, এমন কোনো জায়গা নেই। চরমোনাই এখন Bangladesh third largest political party. তো বিএনপির এরকম একটা মিত্র দেখান তো, ঢাকার বাইরে বিএনপির কোনো মিত্রদের কিচ্ছু নাই, ভুয়া, বিএনপির মিত্র ভুয়া, এদের এদের এই মূলা মার্কা, কচু মার্কা ওগুলো কেউ চেনে না, কিন্তু হাত পাখা চেনে না এমন কোনো মানুষ বাংলাদেশে নাই। তাহলে জামাতের শক্তি কতদূর বুঝতে পারছেন? তো বিএনপির ভোট এখনো যদি বেশি দেখানো হয়, এটা এতে বিএনপি ক্ষমতা আসতে পারবে না জোটের সমীকরণে। আবার নির্বাচনের তো সময় আছে, এটা তো ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান, বিএনপিটা কমে জামাতেরটা বাড়ে। আবার অনেক ভোটার সিদ্ধান্ত নেয়, সুইং ভোটার। এই সুইং ভোটার ভোট দেয় কাদের জানেন? এই সুইং ভোটাররা তো দিন দিন যে জামাতে আসছে, দিন যত সামনে যায় জামাতের বিএনপির ভোটের ব্যবধান কমে, জামাতের ভোট বাড়ে আর বিএনপিটা কমে। এইটি তো প্রমাণ যে সুইং ভোটাররা জামাতের দিকে আসছে। তাহলে যেসব ভোটার এখনো সিদ্ধান্ত নেয়নি যে কাদেরকে ভোট দিবে, তারা জামাতকে ভোট দিবে। তো ক্ষমতায় জামাত আসতেছে, এটা দিবালোকের স্পষ্ট হয়ে গেছে, এটা সময়ের ব্যাপার মাত্র। জরিপের ফলাফল এইটাই। শুধু জরিপের সরল ফাইন্ডিংস রিড করলে হবে না, ইনসাইট ফাইন্ডিংস এইটা। আইআরআই Centre for Insights in Survey Research গত তেরো সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত দেশের আটটি বিভাগে এই জরিপ পরিচালনা করে। National Survey of Bangladesh September October দুই হাজার পঁচিশ শিরোনামে গত সোমবার, এখানে আরো অনেক কিছু এই সার্ভেতে তাদের উঠে এসেছিল। তো দর্শক, রাজনৈতিক দলের পছন্দের ব্যাপারে জানতে চাওয়া হলে একান্ন শতাংশ মানুষ জানিয়েছে তারা বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে পছন্দ করে। অন্যদিকে তেপ্পান্ন শতাংশ মানুষ জামাত ইসলামীকে পছন্দ করে বলে জানিয়েছে। তাহলে আপনি চিন্তা করেন যে জামাতকে বেশি মানুষ পছন্দ করে, ক্লিয়ার? তো পছন্দ যাদেরকে করে ভোট কি অন্য কোনো দলকে দিবে? যাদেরকে পছন্দ করে ভোট তো তাদেরকেই দিবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আওয়ামী লীগ যথাক্রমে আটত্রিশ, তেত্রিশ ও পঁচিশ শতাংশ মানুষ পছন্দ করে। তো এই যে তেত্রিশ শতাংশ মানুষ এবং এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোট জামাতে আসবে, এটা আমি আলাদা আলোচনায় দেখিয়েছি। আবার ইসলামী আন্দোলনের ভোট জামাতে আসবে। তাহলে জামাত এগুলো মিলালে জামাতের পছন্দ কত পার্সেন্ট হয় চিন্তা করছেন? বিএনপির অস্তিত্ব থাকে? জরিপ ভিতর থেকে বুঝতে হবে। আগামী নির্বাচনে ভোট দেবেন কিনা জানতে চাইলে ছেষট্টি শতাংশ ভোট অংশগ্রহণকারী জানিয়েছে তারা অবশ্যই ভোট দেবেন। এছাড়া ভোট দেওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন তেইশ শতাংশ মানুষ, অন্যদিকে নয় শতাংশ মানুষ জানিয়েছে তারা সম্ভবত ভোট দিবেন না, কিন্তু ওরাও ওই জোয়ার দেখে ভোট দেবে। আগামী সপ্তাহে ভোট হলে কোন দলকে ভোট দেবেন এমন প্রশ্নে ত্রিশ শতাংশ অংশগ্রহণকারী বিএনপির কথা বলছেন, সেখানে ছাব্বিশ শতাংশ জামাত ইসলামী ভোট। এর মানে এই যে ভোটের পার্থক্য চার পার্সেন্ট, এটা কি আগামী সপ্তাহে ভোটের, কিন্তু আগামী ফেব্রুয়ারিতে ভোটের কথা বলে নাই। আর এখানে কিছু বিষয় বুঝতে হবে যে এই ধরনের জরিপগুলো তাদের পছন্দ মতো একটা ফলাফল চায়, এই জন্য কাছাকাছি দেখায়। এবং বাংলাদেশের প্রায় তেরো কোটি ভোটারে বাংলাদেশে সাড়ে চার হাজার মানুষের কাছে মতামত নিয়েছে, এতে কি প্রকৃত চিত্র আসে না? কিন্তু প্রকৃত চিত্র জামাত বিএনপির চাইতে অনেক এগিয়ে, এবং এখানে ফলাফল যা দেখিয়েছে সেটা থেকেও বোঝা যায় যে জামাতে এগিয়ে, বেশি মানুষ জামাতের উপর সন্তুষ্ট। আর আগামী সপ্তাহে ভোটের কথা বলা হয়েছে, কিন্তু আসল ভোটে আবার ওই যে জোটের হিসাব নিকাশে জামাত ক্ষমতায় যাচ্ছে, এটা সময়ের ব্যাপার মাত্র। এবং ইউনূস সরকারের কার্যক্রমে মানুষ ব্যাপকভাবে সন্তুষ্ট, আর বিএনপি বলছে ইউনূস জামাতি। আবার সংস্কারের মানুষ সন্তুষ্ট এবং সংস্কার চায়, আর জামাত সংস্কারের পক্ষে। আর বিএনপির যে ভোট, এটা বিএনপির গ্রুপিং এ, এটা তো জাস্ট নিউট্রাল বিএনপি বলছে ধানের শীষ, কিন্তু বিএনপির যে সেন্টার কেন্দ্রিক এলাকা কেন্দ্রিক যে গ্রুপিং, দশ গ্রুপ, বিদ্রোহী অমুক তমুক কামড়া কামড়ি, সে এগুলোর ফলে বিএনপির ত্রিশ পার্সেন্ট ভোট তো বিশ পার্সেন্টের নিচে নেমে যাবে।